পিতলের পাত্রগুলো ক্রয়ের পর, অর্থাৎ পারচেস করার পর আপনারা একটা ইচ্ছা প্রকাশ করেন যে আপনারা আপনার পাত্রে গায়ে খুব সুন্দরভাবে নাম খোদাই করে লিখে নিতে চান নিজের নামটি, অথবা বাবার নাম, মার নাম কিংবা আপনার সন্তানের নাম। ঠিক তেমনই আমাদের একজন কাস্টমার রয়েছে আব্দুস সালাম স্যার। আমাদের এই প্রোডাক্টগুলো উনি ক্রয় করেছেন এবং তিনিও তার নামগুলো প্রত্যেকটি প্রোডাক্টের গায়ে খুব সুন্দরভাবে লিখে নিয়েছেন। এবং আপনাকে আমি জানিয়ে দিই, এই লেখা নিয়ে আমাদের কিছু কথা আছে যেগুলো সংশয় আপনাদের প্রকাশ করা দরকার এবং জানানো দরকার যে প্রত্যেকটি অক্ষর, যেমন আব্দুস সালামের স্বরে অ, এই শব্দটির জন্য আমাদের খোদাইকৃত আমাদের অর্থাৎ কারিগররা প্রত্যেকটি শব্দের জন্য পনেরো টাকা থেকে পনেরো টাকার বেশি না, পনেরো টাকার মধ্যে তারা চার্জ করে থাকেন। এখন এখানে দেখছেন আপনারা প্রত্যেকটি প্রোডাক্টের গায়ে আব্দুস সালাম স্যার প্রত্যেকটি প্রোডাক্টের গায়ে স্মৃতি হিসেবে রাখানোর জন্য তিনি নাম লিখে রেখেছেন। এবং আপনিও চাইলে আপনার প্রোডাক্টে, অর্থাৎ আপনি যে প্রোডাক্টটি পারচেস করবেন সেই প্রোডাক্টেও আপনি আপনার নামটি সুন্দরভাবে লিখে নিতে পারবেন। সো এবং তার পাশাপাশি আপনি এই প্রোডাক্টগুলো কিভাবে যত্ন নেবেন সেটা একটু আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটি পার্সেলের সঙ্গে খুব সুন্দরভাবে এরকম একটি সলিউশন পেপার দেওয়া থাকে যে আপনি আপনার প্রোডাক্টগুলো কিভাবে ঘরোয়া উপায়ে সুন্দরভাবে পরিষ্কার রাখবেন। এবং আপনাকে আমি আরো একটি সুন্দর পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার হাতে যে স্পেশাল প্লেটটি রয়েছে, যেটা আলবাকি শপের স্পেশাল প্লেট। যেমন ধরুন আপনি এটা পারচেস করেছেন, খুব সুন্দরভাবে ব্যবহার করেছেন, খাওয়ার পর একটু যে পানি লেগে থাকে এটা শুকনো কাপড় দিয়ে খুব সুন্দর করে ক্লিন করে নেবেন। এবং আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনি এটাকে সুন্দর করে রোদে শুকিয়ে দিতে পারবেন, তাহলে যত্নটা একটু বেশি নেওয়া হবে। এবং তখন একটা সময় গিয়ে দেখবেন যে অনেক সুন্দরভাবে ঝকঝকে চকচকে রয়েছে আপনার এই পাত্রগুলো। সো আপনি যদি আপনার পাত্রের নাম লেখাতে চান এবং আমাদের এই অরিজিনাল প্রোডাক্টগুলো, পিতলের প্রোডাক্টগুলো পারচেস করতে চান, তাহলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন। আমাদের website W W dot Albakishop dot com, কিংবা আপনি যদি এই প্রোডাক্টগুলোর অরিজিনালিটি দেখে শুনে যাচাই করে নিতে চান সেক্ষেত্রে আমাদের অফিসেও আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে পাঁচ বাই আট মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা, বাংলাদেশ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।